রাস্তায় বেরোলে আমাদের অনেক গাড়ি চোখে পড়ে, তবে একটু খেয়াল করলেই চোখে পড়বে এক একটা গাড়ির নাম্বার প্লেট এক এক রকমের, কোনোটা সবুজ আবার কোনোটা হলুদ কিংবা সাদা। তবে গাড়ির নাম্বার প্লেটে এইরূপ রঙের ভিন্নতার আসল কারণ কি? আসলে ভারতে যেসব গাড়ির নাম্বার প্লেটে হলুদের ওপর কালো অক্ষরে লেখা হয়ে থাকে সেই সব গাড়ি Comercial vehicle, যা বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়, যেমন ট্যাক্সি, বাস, ট্রাকে দেখা যায়। অন্যদিকে যেসব গাড়িতে সবুজের ওপর সাদা অক্ষরে লেখা থাকে সেগুলি ইলেকট্রিক গাড়ি, অর্থাৎ সেই গাড়িগুলি ডিজেল পেট্রোল ছাড়া ইলেকট্রিকে চলে। আর যে গাড়িগুলি ব্যক্তিগত বা প্রাইভেট গাড়ি হিসেবে ব্যবহৃত হয় সেই গাড়িগুলোতে সাদা প্লেটে কালো অক্ষরে লেখা থাকে, যেমন মোটরসাইকেল এবং স্কুটারগুলিতে দেখা যায়। আশা করি এরপর আর কনফিউশন থাকবে না রাস্তায় ভিন্ন রঙের নাম্বার প্লেটে যুক্ত গাড়ি দেখলে।